ব্যবসায়িকভাবে লাগাতে চায় তারা কি ব্যবসায়িকভাবে লাগে সফল হতে পারবে?
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে বেশ কিছু বাগান হয়েছে যেগুলো বাণিজ্যিকভাবে করছে এবং তারা সফল হয়েছে। এখন চাইলেই করতে হবে, হয়তো বা এটা প্রত্যন্ত অঞ্চলে সবাই জানে না, কিন্তু আসলে বাগান হচ্ছে। এ গায়ে গাছের আসলে বয়স ভেদেই ফল হয়। আমার এগুলো গাছের বয়স আট নয় মাস হয়েছে আর কি।
জি
এখন দেখতেই পাচ্ছেন ফল এগুলো।
হ্যাঁ, মোটামুটি অনেক সুন্দর ফল চলে আসছে প্রত্যেকটা গাছে দেখতেছি।
হ্যাঁ, এগুলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে একটি ভিডিওটি অন্যরকম হতে যাচ্ছে। আল মামুন ভাইয়ের একটি আঙ্গুর বাগানে আমরা চলে আসলাম। থোকায় থোকায় আঙ্গুর ধরছে, বাংলাদেশে আঙ্গুর চাষ হয়, এটা অবিশ্বাস্য একটি ব্যাপার। এবং অনেকেই বাংলাদেশে এমন অ্যাভেলেবেল আঙ্গুর চাষ করতেছে এবং আপনারা জাত চারা জাত সংগ্রহ করার জন্য খুঁজতেছেন, আপনারা পাচ্ছেন না অরিজিনাল জাত, অনলাইনে বাজারে চারা সংগ্রহ করে প্রতারিত হচ্ছেন। দর্শক শ্রোতা, আপনাদের জন্য নিয়ে আসলাম মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটি চারার গাছ এবং এগুলো ইম্পোর্টেড চারা, প্লাস এগুলো বিভিন্ন জাত সম্পর্কে থাকবে আজকে আলোচনা। সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করে আপনারা চারা গাছ চারা গাছের জাত সংগ্রহ করতে পারবেন এবং এগুলো দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটিতে আছে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবেল পাবেন। আর দর্শক শ্রোতা, ভিডিও লঙ্ঘন না করে শুরু করা যাক। যেই বাগানটির মালিক মামুন ভাই, তার সঙ্গে কথা বলা যাক। এদিকে একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি।
আপনার এই বাগানটি কতদিন হচ্ছে করছেন?
এইটা আমি শুরু করছি মোটামুটি দশ এগারো মাস হচ্ছে।
দশ এগারো মাস।
জি
তো ফলন দেখতেছি প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
জি আলহামদুলিল্লাহ। আমার
আর এগুলো আপনার চিন্তা ভাবনা কিভাবে যে আসলে যে বাংলাদেশেও কি আঙ্গুর চাষ করা যায়?
হ্যাঁ
অনেকেই তো ভাবে যে বাংলাদেশে আঙ্গুর চাষ হয় না।
হ্যাঁ, আমি আসলে সবসময় একটু ব্যতিক্রম চিন্তা ভাবনা করি। এদিকে তো আঙ্গুর মিষ্টি হয় না, আমরা জানি সবাই।
জি জি জি, অনেক একটু টক হয়।
যা সেই সেই চিন্তা থেকে আমি চিন্তা করছি যে দেখি আমি একটু চেষ্টা করে মিষ্টি জাতের আঙ্গুর সংগ্রহ করা হয় কিনা, দেশে থেকে এবং দেশের বাইরে থেকে দুই জায়গা থেকে কালেকশন করছি। আহ, দেশের যেগুলো নেওয়া আছে এগুলোতেও ফল হয়েছে, দেশের বাইরে থেকে নিয়ে আসছিলাম সেগুলোতেও ফল হয়েছে। সব ফলে আলহামদুলিল্লাহ খুব মিষ্টি এবং আপনারা খাইলেন খাই।
জি ইনশাল্লাহ মোটামুটি মিষ্টি।
হ্যাঁ জি।
আর এগুলো আপনারা কি ফরমালিন দিয়ে মিষ্টি করেন না? যে এত এতটা মিষ্টি বাংলাদেশে আমি তো।
না না না, ন্যাচারালি ফরমালিন না। দেখেন আপনি আমার আঙ্গুরের থোকাগুলো দেখবেন এখনো সবগুলো না এ- একসঙ্গে পাকে নাই।
জি জি, অনেক সুন্দর আসছে প্রত্যেকটা।
তার কারণ হচ্ছে কি, এটা ইন্ডিয়ান মেডিসিন পাওয়া যায়, স্প্রে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি
যদি আমি স্প্রে করতাম তাহলে সবগুলো ফল একসঙ্গে পাকতো।
জি, না দেখা যাচ্ছে যে অর্ধেক পাকছে আবার অর্ধেক পাকে নাই।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আঙ্গুরের বিজনেস যারা করে, মানে যারা বাগান করে বাজারে বিক্রি করার উদ্দেশ্যে, এসে একসঙ্গে যদি না পাকে তাহলে কিন্তু আঙ্গুর সেল করতে পারবে না।
জি জি জি, না না না,
তখন একটা স্প্রে ব্যবহার করে একসঙ্গে পেকে যায়। দেখেন আমার কোনো ফরমালিন ছাড়া।
হ্যাঁ আপনার এগুলো দেখতেছি যে অনেকগুলো থোকায় থোকায় সুন্দর ফল চলে আসছে।
হ্যাঁ, এগুলোর থেকে যেগুলো পাকা হয়েছে পাকছে সেগুলো আমার দর্শনার্থীদেরকে খাওয়ানো হয়েছে অনেক, যার কারণে এখন যদি অনেক কমে গেছে আর কি।
জি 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 ভাই একটু এই পাশে আসেন। কথা হচ্ছে আপনার যদি ধরেন আমার যে দর্শক শ্রোতা আছে এরকম যদি জাত সংগ্রহ করতে চায় আমাদের কাছ থেকে যদি জাত নিতে চায়, আপনার কি দিতে দেওয়া যাবে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমার কিছু চারা করা আছে, দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে।
আর এগুলো মানে একটা গাছে ফলন কেমন হয় এটা যদি বলতেন একটু।
এ গায়ে গাছের আসলে বয়স ভেদেই ফল হয়। আমার এগুলো গাছের বয়স আট নয় মাস হয়েছে আর কি।
জি
এখন দেখতেই পাচ্ছেন ফল এগুলো।
হ্যাঁ, মোটামুটি অনেক সুন্দর ফল চলে আসছে প্রত্যেকটা গাছে দেখতেছি।
হ্যাঁ, এগুলো মানে পুরাতন যেগুলো গাছ দুই তিন বছর হয়েছে যাদের গাছের বয়স পনেরো বিশ কেজি পর্যন্ত ফল হচ্ছে আর কি।
জি, বিশ কেজি পনেরো বিশ কেজি করে একটা গাছে পাওয়া যাবে ফল।
হ্যাঁ, যেগুলো গাছের একটু বয়স হয়েছে দুই তিন বছর, এগুলোতে পনেরো বিশ কেজি করে ফল পাওয়া যাচ্ছে।
জি। তো ভাই, আমরা যারা দর্শক শ্রোতা আছে ওনারা অনেকেই ভাবে যে বাংলাদেশের ওয়েদারে আঙ্গুর চাষ হয় না। ওনারা যদি আঙ্গুর চাষ করতে চায় ওনারা কি লাভজনক কিছু করতে পারবে
হ্যাঁ অবশ্যই, আসলে ব্যবসায়িক না করলেও আমাদের মূলত ছাদ বাগানে বেশি করে, শখ করে।
এই আঙ্গুর চাষ?
হ্যাঁ, পাঁচটা দশটা গাছ নিয়ে করে।
জি জি জি।
এখন যে আসলে আধুনিকতার যুগ, সবাই চাইলেই নিয়ে পাঁচ দশটা করে নিয়ে লাগাতে পারবে এবং আঙ্গুর মিষ্টি হবে, এই মানে টক হয় এই ধারণাটা সবাই পাল্টে যাবে যদি। তবে অবশ্যই সঠিক জাত হতে হবে, সঠিক জাত নিতে হবে।
না সেটাই আমি বুঝতে পারছি। না, আমি খেয়ে দেখলাম অত্যন্ত মিষ্টি। আমি ভাবছি আপনি হয়তো ফরমালিন দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে অর্ধেক পাকছে অর্ধেক পাকে নাই।
হ্যাঁ
ফরমালিন দিলে তো সবগুলো একসাথে পেকে যেত।
হ্যাঁ, সবগুলো পেকে যেত, কখনো ফরমালিন দেওয়া হয় না।
আর জি, আর এগুলো ধরেন যারা ব্যবসায়িকভাবে লাগাতে চায় তারা কি ব্যবসায়িকভাবে লাগে সফল হতে পারবে?
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে বেশ কিছু বাগান হয়েছে যেগুলো বাণিজ্যিকভাবে করছে এবং তারা সফল হয়েছে। এখন চাইলেই করতে পারবে, হয়তো এটা প্রত্যন্ত অঞ্চলে সবাই জানে না, কিন্তু আসলে বাগান হচ্ছে।
আর আপনার লোকেশনটা একটু যদি দর্শক শ্রোতাদের বলে দিতেন।
আমার লোকেশন হচ্ছে এটা গোকুল উত্তরপাড়া, মহাস্থানগড়ের পাশে, বগুড়া সদর, বগুড়া।
আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারলেন মামুন ভাইয়ের এই সফল নার্সারি ব্যবসায়ী যিনি
আমার মোটামুটি বিশ পঁচিশটা জাত কালেকশন করা আছে দেশ বিদেশ থেকে। এর মধ্যে বিশ থেকে পঁচিশটা জাত আছে, এর ভিতরে আমার সাত আটটা জাতে আর কি ফল আসছে এবার প্রথমবার।
বিশ থেকে পঁচিশটা জাত। আচ্ছা আচ্ছা, প্রথমবারই নিয়ে সাত থেকে আটটা জাতে ফল নিয়ে আসতে পারছেন এবং এই গাছগুলো আপনার উনি দেশ এবং দেশের বাইরে থেকে সংগ্রহ করছে এবং এই জাতগুলো অত্যন্ত মিষ্টি সুমিষ্ট জাত এবং এগুলোতে কোনো প্রকার বিচি নেই এবং কিছু জাতগুলোতে বিচি হয়, টক হয়, আপনারা এরকম ধারণার বাইরে।
এগুলো বেশি হয়, কিন্তু একটা স্প্রের মাধ্যমে যখন ছোট থাকে স্প্রের মাধ্যমে সিডলেস করতে হয়।
জি না, আমি খাওয়ার পরে ভাবলাম যে বিচি নেই, তার
আর কিছু, হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু আবার আছে ন্যাচারালি সিডলেস হয়।
Naturally seedless.
আর আমার কাছে যেগুলো আছে এর ভিতর ন্যাচারাল সিডলেস আছে, প্লাস আবার সিড ছিল, সেটা একটা স্প্রের মাধ্যমে সিডটা আউট করতে হয়। বাইরের দেশেও একইভাবেই করে।
ও আচ্ছা আচ্ছা। আর ভাই, এগুলোর প্রত্যেকটা আঙ্গুরের কালার কি এরকম চলে আসবে?
হ্যাঁ, প্রত্যেকটা আঙ্গুরে এরকম লাল কালার হবে।
আচ্ছা, এগুলো বাজারের চাহিদা কেমন একটু যদি বলতেন।
এটা আসলে বাজারে যে আঙ্গুর কিনে খাই আমরা তার চাইতে এগুলো উন্নত।
এগুলো উন্নত জাত।
এগুলো তো বাজারজাত হয় না, তবে এখন কিছু বাগান হয়েছে যারা যারা আর কি বাণিজ্যিক উদ্দেশ্যে করছে, বিক্রিও করতেছে আঙ্গুর।
জি
যেমন চুয়াডাঙ্গাই আর কি উল্লেখযোগ্য।
হ্যাঁ, ও মানে বাজারে ভালোভাবে সেল দিতেছে,
হ্যাঁ, অল্প পরিমাণ, অল্প পরিসরে, যেটা আসলে দেশের জন্য অ্যাভেলেবল না, তবে বাগান হচ্ছে এখন আর কি।
অ্যাভেলেবেল না। তো দর্শক শ্রোতা, আপনারা যদি বাগান করতে ইচ্ছুক হন, মামুন ভাইয়ের মতো এরকম যদি বাগান করতে চান, ইনশাল্লাহ যদি অরিজিনাল জাতটা পান, ভাই অরিজিনাল জাত পাইলে কেউ এরকম প্রতারণার শিকার তো হবে না, মানে ফল মানসম্মত তো পাবে।
না না, অবশ্যই প্রতারণার শিকার হবে না। হ্যাঁ ইনশাল্লাহ।
আর যদি ডুপ্লিকেট দর্শক শ্রোতা জাত সংগ্রহ করতে করেন তাহলে এরকম ফল পাবেন না, কেননা এগুলো জাত অত্যন্ত রেয়ার। এই জাতগুলো যদি আপনারা সংগ্রহ করেন ইনশাল্লাহ মানসম্মত ফলন পাবেন। এগুলো দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি। দর্শকরা, ভিডিও বেশি লং করবো না।
সবাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম মামুন ভাইয়ের মতো আপনারাও আঙ্গুর লাগিয়ে সফল হতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া নার্সারির সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।